Hello guys, very very good evening. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছো ব্লগটা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা।
আর একটু লবণ দিতে দাও।
ডিউটি থেকে এসে এতগুলো বাসন ছিল, লাঞ্চে এসে মাজিনি, দুটো থালা মেজে খেয়ে নিয়েছি। কাজই করতে ইচ্ছে করছে না, ঘুমিয়েছি কি শুয়েছিলাম লাঞ্চে এসে। স্নান সকালে করে নিয়েছিলাম জামা কাপড় কেচে, সেই কারণে আর স্নানের ঝামেলাটা ছিল না। আর একটু কাছাকাছি করেছি আজকে, অনেকদিন পর আজকে একটু কাছাকাছি করলাম। তারপরে তো আবার তো এখন চা বসিয়েছি। বাবান বলছে আমি করবো চাটা, তো আমি বললাম তুই কর, আমি তাহলে তোমাদের সাথে একটু কথা বলি। আরেকজন দেখো হাতে ছ্যাঁকা খেয়ে এসে এখন গরম ছ্যাঁকা খেয়ে এলো হাতে, দেখো হাতে ছ্যাঁকা খেয়ে এখন লবণ জল দিয়ে বললাম লবণ জল হাতটা চুপিয়ে রাখো। হাতে একটু কিছু হলে ব্যথা হলে বোঝে না যে ব্যথা পেয়েছে। তো এই হলো ওর পরিস্থিতি। চলো দেখি বাবানের চা কত দূর। বাবান হলো?
ওই তো হওয়ার মতো।
চা পাতাটা দিয়ে দাও তাহলে হয়ে যাবে চা। চিনি দিছো তো?
হুম।
চা পাতাটা দাও।
আজকে দেখি।
আজকের চাটা ভালোই হবে, কালকে বাবান আমাকে চা বানিয়ে খাইয়েছে। আচ্ছা চাটা বানাও। হ্যালো ফ্রেন্ডস, আজকে দেখো আমাদের রাতের মেনু কি। তোমাদের দাদাভাই বললো আজকে আতপ চালের ভাত খাবে সেদ্ধ দিয়ে। আতপ চাল বাবানকে মেখে দিলাম,
সে গইলেই গেছে।
আলু সেদ্ধ দিয়ে, ডিম সেদ্ধ, বেগুন ভাজি। এখানে সিম সেদ্ধ দিয়েছি, আলু সেদ্ধটা মেখে নিয়েছি, একটু বেগুন ভেজে নিলাম, আর এখানে আছে শুটকি মাছ। তো চলো এই দিয়ে আজকে আমাদের রাতের এখন সিম সেদ্ধটা মেখে নিই, বাবানকে ভাত থালাটা রেডি হয়ে গেল। হ্যালো ফ্রেন্ডস, তো চলো খাওয়া দাওয়াটা হয়ে গেল, অনেক কষ্ট করে 1.5 ঘন্টার মতো লাইভটা করলাম। তো চলো আজকের মতো সবাইকে গুড নাইট বলছি। প্রচণ্ড কাশি হচ্ছিলো, নয়তো আর একটু লাইভে থাকতাম। তো আজকের মতো সবাইকে গুড নাইট বলছি। তোমাদের দাদাভাই এখন আসেনি, আমি এখন ঘুমিয়ে পড়ি। কালকে তোমাদের সবার সাথে দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিও নিয়ে। Good night, tata, bye.